আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব সুন্দর কিছু কালারের ডেনিম প্যান্ট চলে আসছে, একদম ওয়ান বাই ওয়ান পলি করা ইনটেক, খুব সুন্দর। এটা পাচ্ছেন একটাই ওয়াশ, এটা শুধু ব্লু ওয়াশের ভিতরে, খুব সুন্দর। দেখেন সামনে খুব সুন্দর শেড দেওয়া আছে, একদম স্টাইলিশ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কালার কিন্তু একটাই, এর ভিতরে একটু হালকা ডিপও আছে, এটা একটু লাইট কালার, আর এর থেকে একটু ডিপ কালারও আছে। একটা খুলে দেখাই, দেখেন খুব সুন্দর ওয়াশ, এবং সবগুলা কিন্তু মোম পালিশের ভিতরে, এবং কাপড়টা খুব স্মুথ, খুব সুন্দর। এই দেখেন, এই যে এই ওয়াশটার ভিতরে খুব সুন্দর, এবং এগুলা হেভি স্টিচ এবং পরেও আরামদায়ক হবে। মানে শেপটা খুব সুন্দর, দেখেন কত সুন্দর শেপ প্যান্টের। এটা সামনে পিছনের সাইড।